দিতে হবে, দাঁড়ায় প্রস্রাব করা যাবে না, তুই তুঙ্গার করা যাবে না, গালি দেওয়া যাবে না। আর প্রতিষ্ঠানে আসার সময় অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসতে হবে। জুতা, টুপি, ড্রেস এইগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আপনাকে স্কুলে পাঠাতে হবে। টুপি ময়লা থাকবে, ড্রেসে ময়লা থাকবে, নাকে ময়লা থাকবে, মুখে ময়লা থাকবে, গোসল করবে না, দাঁত ব্রাশ করবে না, জুতা ছিঁড়া থাকবে, সপ্তাহ সপ্তাহ জুতা ছিঁড়া থাকবে, জুতা কিনে দিবেন না, এটা হতে পারে না। কারণ আপনার সাথে আপনাকে এই জিনিসটা এইভাবে নিতে হবে যে এখানে আরো প্রায় 500 ছাত্রছাত্রী এখানে পড়ালেখা করে, এখানে 500 মানুষের আয়োজন, 500 মানুষের আয়োজন একই এক বাড়ির না, এক এলাকার না, ভিন্ন ভিন্ন এলাকার। তো আপনাকে এই জিনিসটা ভাবতে হবে যে আমার সন্তান যে স্কুলে যাচ্ছে সেই স্কুলে তো আরো শত শত ছাত্রছাত্রী আছে। এই শত শত ছাত্রছাত্রীর ভেতরে আমার সন্তান যদি নোংরা হয়ে যায়, যদি ছিঁড়া কাপড় পরে যায়, ছিঁড়া টুপি পরে যায়, নোংরা পোশাক পরে যায়, ছিঁড়া জুতা পায়ে দিয়ে যায়, তাহলে আমার সন্তানটা এই শত শত সন্তানের ভিতরে সে একটা এই নিচু মনের মানসিকতা লালন করবে, তার কাছে একটা আনইজি মনে হবে, হ্যাঁ আমার ড্রেস ময়লা, আমার টুপি ময়লা, আমার জুতা ছিঁড়া, আহারে আমার কাছে মানে তার কাছে কেমন নিজেকে ছোট ছোট মনে হবে, নিজেকে ওই মানে নোংরা নোংরা মনে হবে। কেন? দাম তো বেশি না, পয়সা তো বেশি না। আপনার সন্তানকে কেন অন্যের সন্তানের সামনে নিচু করবেন, ছোট করবেন? এই টেন্ডেন্সি, এই মেন্টালিটি তো আপনার থাকতে হবে। এখানে তো আপনার সন্তান একা পড়ে না, আপনার সন্তানকে দেখে অন্য সন্তান, অন্য ছেলেরা মনে করবে যে সে তার বাবা মা মনে তার যত্ন করে না, তার পিছনে টাকা পয়সা খরচ করে না, তাকে তার পোশাক পরিচ্ছদ সঠিকভাবে ধুয়ে দেয় না, পরিষ্কার পরিচ্ছন্ন করে পাঠায় না, দাঁত মাজায় না, গোসল করায় না, চুল কেটে দেয় না, তাকে মনে হয় মূল্যায়ন করে না, ফ্যামিলিতে সে তার মনে হয় মূল্যায়ন কম। আপনার কাছে যদি আপনার সন্তানের মূল্যায়ন কম হয়, তাহলে স্কুলের মধ্যে অন্য মানুষের কাছে আপনার সন্তানটা কিভাবে মূল্যায়িত হবে, কিভাবে মূল্যায়ন মনে করবে? আপনার সন্তান যে আপনার কাছে দামি, আপনার কাছে যে আপনার সন্তান গুরুত্বপূর্ণ, সেটা বোঝার জন্য আপনার সন্তানের শারীরিক মানসিক পরিবেশই এটার জন্য দায়ী। এটাই নির্দিষ্ট করবে, এটাই ইয়া করবে, এই বুঝাবে যে আপনি তাকে কতটুকু ভালোবাসেন, আপনি তাকে কতটুকু গুরুত্ব দিচ্ছেন, আপনি তার কতটুকু যত্ন নিচ্ছেন, আপনি তাকে কতটুকু অবহেলা করছেন। আপনি যদি তাকে অবহেলা করেন, তাহলে শিক্ষক শিক্ষিকারাও তাকে অবহেলা করবে, তার যে সহপাঠী আছে তারাও তাকে অবহেলা করবে। আর যেই সন্তান অবহেলার মাধ্যমে বড় হয়, যেই সন্তান অবহেলার মাধ্যমে বেড়ে ওঠে, সেই সন্তান অবহেলিত হতে হতে সে একসময় লাঞ্ছিত হয়ে যায়। সে নিজের কাছে নিজেকে ছোট মনে করে, তার যে ভবিষ্যৎ পরিকল্পনা, তার যে স্বপ্ন, সেই স্বপ্ন মাটির সাথে মিশে যায়। যে হায় রে, আমার বাবা মা আমার সাথে ভালো ব্যবহার করে না, আমার বাবা মা আমাকে রক্ষণাবেক্ষণ করে না, আমার বাবা মা আমার সঠিক যত্ন নেয় না, সুতরাং আমি তাদের সাথে কিভাবে যাব?
এটা আপনাকে বুঝতে হবে। যদি আপনি সেটা না বুঝেন, তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি নিজে হাতে নষ্ট করবেন। সুতরাং আমি কথা ক্লিয়ার ভাবে বলতে চাই, আমাদের প্রতিষ্ঠানের নিয়ম শৃঙ্খলা যদি আপনার কাছে পছন্দ না হয়, তাহলে আপনি ব্যাক করতে পারেন, কারণ এটা সরকারি প্রতিষ্ঠান না, এটা একটা প্রাইভেট প্রতিষ্ঠান। আর প্রাইভেট প্রতিষ্ঠান মানে এখানে সরকার হাত দেয় না, সরকার এখানে বাধ্য করে না, কেউ কাউকে পড়াতে বাধ্য করে না, আর যার যার ইচ্ছা, কারণ এখানে টাকা খরচ করে পড়াতে হয়। এখানে যাদের ইচ্ছা তারা পড়াইতে পারবে, যাদের ইচ্ছা সে নাও পড়াইতে পারে, বিকল্প আরো ব্যবস্থা আছে। আপনি ভালো চাবেন, কিন্তু ভালো করতে গেলে যেই কাজগুলি দরকার, যে নিয়ম শৃঙ্খলা দরকার, যে শাসন দরকার, সেটা আপনি করতে দিবেন না, আপনি বাধা হয়ে দাঁড়াবেন, তাহলে ভালো হবে কিভাবে? আপনি যদি ভালো না চান, আপনি যদি সমসাময়িকের শ্রেষ্ঠটা না চান, তাহলে আপনি যদি ভালোটা না চান, তাহলে আমাদেরকে ভালোটা করতে না দেন, তাহলে আপনারটা ভালো হবে কিভাবে? আপনাকে ভালোটা নিতে হলে অবশ্যই এটার জন্য ভালো ইনভেস্ট করতে হবে। যেরকম বাজারে যাবেন, বাজারে যাওয়ার পরে যেই পণ্যটা, যেই জিনিসটা আপনার কাছে পছন্দনীয় বেশি হয়েছে, যেটা বাজারের মধ্যে সেরা, সেটার দামও বাজারে সেরা থাকে। আপনি সেরাটা আনতে চাবেন, কিন্তু সেরাটার মূল্য আপনি দিবেন না, সেরাটার জন্য যা করার সেটা আপনি করবেন না, তাহলে আপনি সেরাটা আনবেন কিভাবে? আপনি যদি সেরাটা নিতে চান, আপনাকে সেরাটাই ইনভেস্ট করতে হবে, আপনি সে অনুযায়ী আপনাকে চেষ্টা করতে হবে। আর আপনি যদি সেরাটা নিবার চাইবেন, কিন্তু দাম দিতে চাইবেন, মূল্য দিতে চাইবেন নিম্নমানেরটা, আপনাকে কি সেরাটা দিবে? অবশ্যই না। এই জন্য প্রতিষ্ঠান ভালো সেরা করতে হলে সকল বিষয়ে নিয়ম শৃঙ্খলা এবং পোশাক আশাক, পড়ালেখা সব দিকে আমাদেরকে এই গুরুত্ব দিতে হবে এবং সব ক্ষেত্রেই সর্বোচ্চ ভালোটা আমাদেরকে চয়েস করতে হবে এবং সর্বোচ্চ ভালোটা আমাদেরকে এই অ্যাপ্লাই করার সুযোগ দিতে হবে। আপনি যদি বাধা হয়ে দাঁড়ান, তাহলে সেটা আপনিও পাবেন না, আমরাও, আমাদেরকেও করতে দিবেন না। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা নিয়ম শৃঙ্খলাগুলি মেনে আমাদেরকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে। আপনারা সুযোগ দিবেন, এটাই আমাদের চাওয়া এবং এটাই আমাদের পাওয়া। যাক, কথা আর বাড়াইলাম না আজকে। আজকে আমাদের যে প্রধান কাজ পুরস্কার বিতরণী, সেই